খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম এই যে দেখেন একটি ঘাসের জমিতে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন একটি ঘাসের জমি, এখানে কিন্তু বিশাল বড় বড় এক একটি ঝোপা হয়ে আছে। এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের জমি। এই জমিটাতে আমি 2 বছরের বেশি হবে এই ঘাসটা আমি রোপণ করেছি। এই ঘাসটা কিন্তু দেখেন এখনো কিন্তু অনেক সুন্দর, দেখেন পাতা প্রচুর পরিমাণে পাতা হয়ে আছে। এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাস খাওয়ালে আপনার দুগ্ধজাতীয় গাভী অথবা ষাঁড় গরুকে আপনার কখনো ক্যালসিয়ামযুক্ত কোনো ঔষধ আপনার খাওয়াতে হবে না। ক্যালসিয়াম আজকে থেকে চিরবিদায় দিতে হবে। এই ঘাস রোপণ করবেন, ক্যালসিয়াম চিরদিনের জন্য বিদায় করে দিবেন, কারণ এই ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন, প্রোটিন অথবা মিনারেল রয়েছে। এই কারণে কিন্তু এই ঘাস খাওয়ালে আপনার এইসব ওষুধ কিন্তু আপনার খাওয়াতে হয় না। ক্যালসিয়ামের ঘাটতি, ভিটামিনের ঘাটতি কিন্তু আপনার এই ঘাসের মাধ্যমে পূরণ হয়ে থাকে। এই ঘাসটা কিন্তু আপনার প্রচুর পরিমাণে রসালো ঘাস। এই ঘাসটা আপনার নরম অথবা স্বাদযুক্ত ঘাস। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস আপনার দেখা যায় এই ঘাসটা কাটিং থেকে হয়ে থাকে। এই ঘাসের কোনো আপনার বিচি হয় না। এই ঘাসের দেখা যায় বিচি যদি রোপণ করেন তাহলে আপনি ধরা খেয়ে যাবেন। এই ঘাসটা কিন্তু কাটিং থেকে আপনার উৎপাদন হয়ে থাকে। এই ঘাসটা কিন্তু খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাসই। দেখেন এক একটি ঝোপা কি বড়। এই যে ঝোপাটা দেখতে পাচ্ছেন, এই ঝোপাটা কিন্তু বিশাল বড় একটি ঝোপা। এই ঝোপাটার ভিতরে প্রায় ঘাস রয়েছে প্রায় আপনার 20 থেকে 25টি ঘাসের মতো হবে আপনার একটি ঝোপাটার ভিতরে রয়েছে। দেখেন একটি ঝোপা এখনো কিন্তু ছোট ছোট চারা, এগুলো যখন আপনার বড় হবে তখন কিন্তু একটি ঝোপায় আপনার কমপক্ষে 50 থেকে 60 কেজি ঘাস হবে একের কমপক্ষে একটি ঝোপার ভিতরে। আর দেখা যায় এখন বর্তমানে যে অবস্থা আছে তাও আপনার 10-15 কেজি ঘাস হবে একটি ঝোপায়। এত পরিমাণে কিন্তু ঘাসটা হয়ে থাকে। এই ঘাসটা কিন্তু আপনার খুবই ভালো উন্নত জাতের, উন্নত মানের ঘাস। এই ঘাসটা যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে আগে ঘাসের যোগানটা শতভাগ নিশ্চিত করবেন, তারপরে গরু ছাগলের খামার করবেন। এই যে আমি যে জমিটাতে দাঁড়িয়ে আছি, এই জমিটাতে প্রায় আমি 2 বছরের অধিক সময় হয়েছে যে আমি রোপণ করেছি, কিন্তু আমি ওই সময় কাটিং রোপণ করেছিলাম। কাটিং থেকে আজকে দেখা যায় প্রত্যেকটা ঝোপার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। তো দেখা যায় এখানে মাঝে মধ্যে দু একটি জায়গায় কিন্তু আপনার ঘ্যাপ রয়ে গেছে। এর কারণ হচ্ছে আমি যখন রোপণ করেছি তখন দেখা যায় কাটিং রোপণ করেছিলাম, দেখা যায় কিছু কাটিং আপনার ঘ্যাপ গেছে, মানে মিস গেছে। তারপরে দেখা যায় ওখান থেকে যখন চারা হয়েছে, চারা হওয়ার পরে ওখান থেকে আবার চারা তুলে আমি দেখা যায় ওই গ্যাপ জায়গাটা কিন্তু আবার পূরণ করে দিয়েছি। এই বিধায় আমার এই ঘাসের জমিটা কিন্তু পরিপূর্ণ আছে এখন।
তো এরকম যদি আপনারা রোপণ করতে পারেন, কাটিং রোপণ করতে পারেন অথবা চারা রোপণ করতে পারেন। আমরা কাটিং অথবা চারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। চাইলে কিন্তু আপনিও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ঘাসের কাটিং অথবা চারা সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তারপরে চাইলে দেখে এরকমভাবে আমার জমিতে আসবো, আমি এসে এভাবে দেখাবো, অথবা আপনারা নিজেরা আমার এই ঠিকানা অনুসারে আপনারা এসে তারপরে দেখেও আপনারা নিতে পারেন। আমার ঠিকানা হচ্ছে, আমার জেলা হচ্ছে শরীয়তপুর, আমার উপজেলা হচ্ছে গোসাইরহাট, অথবা আমার পোস্ট অফিস হচ্ছে হাটুরিয়া। আমার এই গ্রামের নাম দক্ষিণ পাঁচকাঠি। এই গ্রামে এসে আমার জমিতে এসে দেখেও আপনারা এই ঘাসের কাটিং অথবা চারা সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন, এই জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।